কারণ কিডনি রোগ হলো নীরব ঘাতক একটা রোগ। এই মুহূর্তে পরন্ত বিকাল, দুপুর শেষ। আজকে দুপুরে কি খাইলেন? আমি বলবো যে আজকে দুপুরে কি খাইলেন সেই খাবারটা গুরুত্বপূর্ণ এই কারণে যে খাবারের কারণে খাবারের কারণে অনেক সময় আপনার কিডনি নষ্ট হয়, খাবারের কারণে অনেক সময় কিডনি ভালো থাকে। সো কোন খাবারগুলা খেলে কিডনি ভালো থাকবে এটা আমাদের একটু জানা জরুরি। যারা ভিডিও দেখছেন, আমরা অনেক সময় এমন কিছু কেটে গেল কেন, দেখো কেটে গেছে, একটু গিয়ে কেটে গেছে। আমরা অনেক সময় এমন খাবার খাই যে খাবারগুলোর কারণে কিডনি ড্যামেজ হয়। যেমন আপনি যদি অতিরিক্ত মাত্রায়,
স্যার আপনারা তো মনে হয় এখান থেকে খাওয়া দাওয়া করার জন্য লাঞ্চ করবেন আর কি বাইরে গিয়ে, তাই না? তারপরে তো বিটিএতে যাবেন, ডাইরেক্টলি তো আর যাচ্ছেন না।
জি না,
তো আপনি ওনার ফোন নাম্বারটা নিয়ে নেন। আপনি যখন বিটিএতে যাবেন, যাওয়ার আগে ওনাকে একটা ফোন দিবেন, দিলে উনি আপনার পে অর্ডারটা নিয়ে রওনা দিয়ে দিবেন।
এখান থেকে তো কাছেই।
আমার তো কাজ শেষ, ওই চেকগুলো
আপনার কাজ শেষ স্যার।
এই যে নিয়ে আসছি, আমি সাইন নিব আপনার।
আর ওই একটু ফটোকপি আমাকে দিলে ভালো হইতো।
কোনটা?
আমি স্যার রিসিভিং দিচ্ছি, সব রিসিভিং আমি
সব রিসিভিং ফাইল করে দিচ্ছি,
আচ্ছা
দিয়ে দিচ্ছি ফাইল করে।
সমস্যা নেই, ফাইল করে দিব সব আপনাকে।
ঠিক আছে,
স্যার আপনার ইএফটিএন ফর্ম, আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে সাতাশ তারিখে আমরা ইনস্টলমেন্ট কেটে নিব।
আচ্ছা
এটা এখানে আপনার ব্যাংকের যে সাইন সেটা দিবেন।
ওই একই সেন্স সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, এখানে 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 স্যার দেখেন আপনার চেকগুলো প্রিন্ট করা হয়েছে। এখানে তিনটা চেকের পাতায় আপনার ইনস্টলমেন্ট অ্যামাউন্ট থাকবে তেষট্টি হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। তিনটা চেক, আর দুইটা হবে হচ্ছে গিয়ে সিকিউরিটি চেক, একটা দশ লাখ পঞ্চাশ হাজার, আরেকটা হচ্ছে গিয়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার। টোটাল ভ্যালু হচ্ছে গিয়ে আপনার লোন অ্যামাউন্ট এখানে।
জি সিগনেচার নাকি?
হ্যাঁ,
আমাকে এগুলো একটু কপি করে দিন। হ্যাঁ,
সবগুলো রিসিভিং দিব স্যার।
এই ইয়েতে কাজে লাগবে আমার, ওই যে ইনকাম ট্যাক্স।
যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, অলরেডি অনেক মানুষ লাইভে আছেন। মূলত আপনি যদি অতিরিক্ত মাত্রায় কামরাঙ্গা খান, কামরাঙ্গা একটা ফল, দেখবেন যে বিলম্ব একটা ফল, অতিরিক্ত মাত্রায় যদি আপনি মাশরুম খান তাহলে আপনার কিডনি খারাপ হতে পারে। আপনি যদি অতিরিক্ত মাত্রায় সল্ট, লবণ খান, অনেকে কিন্তু পিঙ্ক সল্ট খায়, অনেকে লবণ একটু টানাইয়া খায়, টানাইয়া বুঝেননি, মানে ভাজি করে খায়, মনে করে যে লবণের এই লবণ খেলে কোনো সমস্যা নেই, এটাও ভুল। আপনি লবণ আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, যেমন এক চামচ থেকে একজন অ্যাডাল্ট মানুষ তিন চামচ পর্যন্ত লবণ খেতে পারে সারাদিন। সহজ করে বলি, এটা মূলত আমরা যে তরকারিটা রান্না করে খাই না সারাদিন, এটার মধ্যেই কিন্তু এই পরিমাণ লবণ থাকে। এখন এরপরেও যদি আপনি অতিরিক্ত লবণ গ্রহণ করেন তাহলে বুঝতে হবে যে আপনার কিডনি আপনি নিজে ক্ষতি করতেছেন। কারণ কি, লবণ অতিরিক্ত পানি, লবণের ভিতরে যে সোডিয়াম থাকে আপনার শরীরে অতিরিক্ত পরিমাণের পানি ধরে রাখে, তখন আপনার কিডনিটা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা কিন্তু নিজেরাই নিজেদের কিডনি ক্ষতিগ্রস্ত করি। সো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে কামরাঙ্গা খাওয়ার ক্ষেত্রে একটু হিসাব করে খাবেন। বিলম্ব খুব টক একটা ফল, এটা খাওয়ার ক্ষেত্রেও হিসাব করে খাবেন। মাশরুম, অত্যধিক মাত্রায় মাশরুম খাওয়া যাবে না। এছাড়া আপনি যখন বাহিরে যে খাবারগুলা খান, এই যে আমরা দেখুন সারাদিন, ধরুন আপনি সকাল থেকে কি খাচ্ছেন রাত পর্যন্ত, এটা কিন্তু একটা মানে হিসাব থাকা উচিত, একটা ভালো মেনু বা চার্ট মেনটেন করা উচিত। এখন আপনি যদি অতিরিক্ত মাত্রায় লবণ খান, আবার অতিরিক্ত মাত্রায় জাঙ্ক ফুড খান, জাঙ্ক ফুড অনেকে বোঝে না, রাস্তার পাশে যে খাবারটা তৈরি হয়, আমি আবারও বলছি, রাস্তার পাশে যে খাবারটা তৈরি হয় যেটাকে আমরা বলি জাঙ্ক ফুড, যেমন ধরেন আপনি অতিরিক্ত রং লাগানো খাবার, বুঝতে পারছেন, যেমন পিৎজা, বার্গার, হ্যাঁ, তারপরে অনেকেই গ্রামে গঞ্জে এখন রেস্টুরেন্ট হয়েছে যেগুলোতে ওই যে পোড়ামোড়ক খাওয়া যায়, পোড়ামোড়ক দেখবেন যে রং লাগাচ্ছে। গবেষণা কইরা ভোক্তা অধিকার ভোক্তা অধিকার বিভিন্ন সময় দেখছে বিভিন্ন জায়গায় এই রঙগুলা আসলে রং না, অনেকে ইটের গুঁড়াও পর্যন্ত লাগাই দেয়, ব্যবসা এমন জিনিস। সো আপনি যদি বাজার থেকে, হোটেল থেকে এই রঙিন খাবারগুলা খান, রংযুক্ত, তাহলে আপনার ক্যান্সার হইতে পারে, কিডনি তো ড্যামেজ হবে হবেই, আপনার ক্যান্সার হইতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে খাবার খুব গুরুত্বপূর্ণ। এছাড়া অনেকেই আছে আমরা হরহামেশা অ্যান্টিবায়োটিক খাই, ব্যথার ওষুধ খাই। কি খাই? অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ। এগুলা ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি খান, আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি খান, নাসিমা আক্তার লিখছে বাল পাকা আপনার। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটু চুল টুল পাকছে। নাসিমা আপা আপনি কেমনে ধরলেন? বয়স চলে কত জানেন? সাতচল্লিশে পড়তেছে, সাতচল্লিশ। আলহামদুলিল্লাহ, তারপরে তো ঠিকই আছে, একটু বাল তো পাকবেই। সুন্দর একটা মন্তব্য করছেন, মা মাশাল্লাহ। তো যাই হোক, ব্যথার ওষুধ খেলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। আর একটা কথা বলি, আপনি যদি পরিমাণ মতো পানি না খান, পরিমাণ মতো পানি কীরকম? ইসরাত জাহান কেমন আছেন? ঢাকা কি বার বসেন? শুক্রবার করে ভাইয়া, শুক্রবার। তো আমি বলবো আপনি যদি অতিরিক্ত মাত্রায় ব্যথার ওষুধ খান, হ্যাঁ, তাহলে কিডনি নষ্ট হয়। আবার আপনি যদি পানির পরিমাণ কম খান, পানি তো বুঝেন যে যেই পরিমাণ পানি খেলে আপনার কিডনিটা ভালো থাকবে। কীভাবে বুঝবেন? আপনি স্বাভাবিক কালারের প্রস্রাব করবেন। এই স্বাভাবিক কালার যে প্রস্রাব, এটাই হলো আপনার পরিমাণ মতো পানি খাওয়া। আমরা নর্মালি একটা সুস্থ মানুষের আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত। আমি আবারও বলছি, আড়াই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত। এখন অনেকেই জানে যে বেশি পানি খেলে কিডনি ভালো থাকে, বেশি পানি খেলে কিডনি ভালো থাকে, এটা একটা ভুল। তোমরা কিন্তু এটা নিতে পারতা, নিতে পারতা কেন? তোমাকে কিন্তু সব ভিডিও দেওয়া লাগবে আজকে, নিতে পারতাম না। আমরা সব কিছুতেই পজিটিভ চিন্তা করলে ভালো হইতো। যাই হোক, এখন তো করলাম না। তো আমি বলবো যে সাউন্ড ক্লিয়ার আসবে? ব্লুটুথ দিলে ভালো হতো না? ব্লুটুথ দিলে আমি কয়েকটা ভালো জিনিস কইতাম, তোর পাঁচটা কথা আমি পাঁচটা ভালো হতো। মোবাইল খোলা কই আর তো মোবাইল আর কই আর নাই মোবাইল? মাত্র চারটে মোবাইল নিয়ে আমরা লাগাইছি, শিওর আপনি? আমারই তো স্যার তিনটা, তিনটার মধ্যে একটা নষ্ট হয়েছে। আপনার কয়টা? এর কয়টা?
একটা।
আর বাকি মোবাইল নিয়ে আসেনি কেন? ওই দেখছো।
আমার কাছে।
হ্যাঁ, মোহাম্মদ রবিউল ভাই জানতে চাইছেন কি খাইলে কিডনি ভালো থাকবে। কিডনি খাওয়ার জন্য, সরি, কি খাইলে কিডনি ভালো থাকবে, এটাই প্রশ্ন। উত্তরটা হলো যে কিছু কিছু খাবার আছে যেগুলা খেলে আপনার কিডনি ভালো থাকবে। যেমন আপনি কাঁচা পেঁয়াজ খাবেন, আপনি দারুচিনি খাবেন নিয়মিত, কাঁচা লং খাবেন, কাঁচা রসুন খাবেন, কাঁচা পেয়ারা, লেবুর রস কিডনি ভালো রাখে, সবুজ শাকসবজি কিডনি ভালো রাখে, নির্দিষ্ট পরিমাণ পানি খেলে কিডনি ভালো থাকে। এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে কি কি আমি বলবো যে কিছু কিছু খাবার খেলে কিডনি ভালো থাকে, যেমন কাঁচা পেঁয়াজ আমরা খেতে বলি, লেবুর রস বা লেবু, আপনার দারুচিনি, লং, এলাচ, এগুলো সবসময় মুখে রাখবেন, এগুলো কিডনির জন্য বন্ধুসুলভ আচরণ করে। আর সবুজ শাকসবজি, সবুজ পেয়ারা, এগুলো কিডনি ভালো রাখে।
যারা ভিডিও দেখছেন, আমার দীর্ঘদিন ধরে শুকনা কাশি, এর জন্য করণীয় কি? তো আপনার যদি আসলে দীর্ঘদিন ধরে শুকনা কাশি হয় তাহলে আপনার যা করতে হবে সেটা হলো যে আপনি আদা মুখে রাখতে পারেন। হ্যাঁ, আদা দিয়ে আপনি তারপরে লং, গোলমরিচ এগুলো দিয়ে আপনি রং চা বা চা তৈরি করে খেতে পারেন। আর কাশির জন্য কয়েকটা জিনিস করা যাবে না। একটা হলো যে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা কিছু খাওয়াও যাবে না, ঠিক আছে? একটা ঠান্ডা লাগানো, যেমন আপনি ঠান্ডাতে ঘোরাফেরা করলেন, আবহাওয়া ঠান্ডা ঘোরাফেরা করলেন, গলা ব্যথা হতে পারে, কাশি হতে পারে। আরেকটা হলো যে আপনি ঠান্ডা কিছু খাবেন না, যেমন ড্রিঙ্কস, পানি এবং আইসক্রিম, এই টাইপের খাবার খাবেন না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো যে আপনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। অ্যাজিথ্রোমাইসিন বা অ্যাজিথ্রোমাইসিন খুব ভালো কাজ করে, আপনার লিভোফ্লক্সাসিন সেটাও খুব ভালো কাজ করে। ডাক্তারের পরামর্শ নিয়ে একটা করে সাত দিন খেতে পারেন। আর মন্টিলুকাস্ট গ্রুপের ট্যাবলেট মোনাস বা মন্টিয়ার টেন, এই ধরনের ওষুধ আপনি রাত্রে একটা করে সাত দিন সাতটা সেবন করতে পারেন। আশা করবো আপনি শুকনা কাশি থেকে রেহাই পাবেন। যারা ভিডিওটা দেখছেন, নাজমুল ভাই ময়মনসিংহ ফুলবাড়ি থেকে যুক্ত হয়েছেন, thank you ভাইয়া। ঈদে আমাদের বাসায় দাওয়াত, আসবেন। নোয়াখালী কোথায় বসেন? সোলাইমান, নোয়াখালী আসলে আমি লক্ষ্মীপুরে বসি মূলত, লক্ষ্মীপুর নোভা হসপিটালে সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার।
স্যার আপনার কাজ শেষ। স্যার আপনার ডকুমেন্টস।
তাহলে আপনি যাবেন ওখানে নাকি?
জি, আমি থাকবো। আমার নাম্বারটা নোট ডাউন করে রাখেন আপনি।
নাম্বারটা দাও তো, এটা আমি ডকুমেন্টগুলো রেখে দেবো নাকি?
এগুলো আপনার লোন এগেনস্ট ডকুমেন্টসগুলো, এখানে একটা স্যাংশন লেটার আছে আমাদের ম্যানেজারের সিল সাইন সহ। এখানে আপনি যে চেকগুলো যে দিয়েছেন ওগুলো চেক নাম্বার সহ।
আমি ওই চেকগুলো যে দিছি, না না ওটার একটা একটু একটা ফটোকপি দিলে ভালো হতো, আমার ইনকাম ট্যাক্সে সুবিধা।
এই যে স্যার, এখানে চেক নাম্বার সহ আছে।
এটা দিলেই হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমাদের সিল সাইন সহ দিছে আপনাকে। এখানে চেক নাম্বার সহ, চেকের পাতায় যে নাম্বার থাকে সেটা সহ আছে। কোনটায় কত অ্যামাউন্ট লিখছে এগুলোও আছে সব।
আচ্ছা, তাহলে এটা দিলেই হবে নাকি?
এটা গেল। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা দিলেই হবে।
আচ্ছা,
আচ্ছা, এটা গেল। তারপর আপনি যে আমাদেরকে দুইবার পেমেন্ট করেছেন, একবার সাত হাজার টাকা আর আরেকটা করেছেন হচ্ছে গিয়ে ফর্টি নাইন থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার মানি রিসিপ্ট।
আচ্ছা, আমি যে ওই যে পে অর্ডারটা যেটা করছিলাম নিরানব্বই হাজার টাকা, ওখানে তো মর্গেজের খরচটা সব দেওয়া আছে।
Ninety nine thousand, sorry. হ্যাঁ, সব ওখানে ওইটার মানি রিসিপ্ট।
আচ্ছা, ওইটা আপনি বুঝে নেবেন তাদের কাছ থেকে নাকি?
হ্যাঁ, আর স্যার আপনি যে ইএফটিএন ফর্ম সাইন করেছেন ওটার একটা কাস্টমার কপি।
আচ্ছা, আমি এখন খেয়ে চলে যাব, ঠিক আছে?
স্যার আমাদের এখানে সব কাজ শেষ, আপনি এখন বিটিএ অফিসে চলে যান।
ওখানে হ্যাঁ আমি চলে যাবো, তাহলে আপনি চলে আসেন আপনার সুবিধা মতো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার, এই যে আপনার ডকুমেন্টসগুলো রাখেন।
এখন তো চারটাই বাজে। জি,
স্যার আপনি ওনার নাম্বারটা নিয়ে রেখেছেন না?
নাম্বারটা নত
আপনার নাম্বারটা একটু দিয়ে দেন স্যারকে। স্যার আপনি ওখানে গিয়ে বিটিআইতে যাওয়ার আগে ওকে একটা ফোন দিয়ে তো উনি চেক টেক নিয়ে চলে যাবে বিটিআইতে।
হয়তো আমি এখন চলেই যাবো এখানে।
ওয়ানে না টুতে?
ডাইরেক্টলি চলে যাবেন, এখনই যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু রাস্তায় খাবো আর কি।
ওয়ানে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে স্যার আপনি যখন যাবেন ওনাকে একটা ফোন দিয়ে দিন, আমি ওনাকে পাঠিয়ে দিই।
দুইটাই তো ওই পাশে, তাই না? সামনে গিয়ে বামে, তাই না?
বিটিআইটা ইয়ে না, ওই শাহাবুদ্দিনের দিকে না?
হ্যাঁ
সামনে গিয়ে বামে না?
স্যার, দুইটার একটাও ব্যালেন্স নেই, ফোন দিতে পারতেছি না। আপনার নাম্বারটা বলেন, আমি ফোন দিই আপনাকে।
না, আমার zero one eight zero one eight five nine
Zero one eight five nine then তারপর
five nine seven four six seven two seven.
seven four six seven two seven.
একাশি নাকি? নাম প্লিজ।
G fine, ঠিক আছে,
fine, ওকে। তাহলে তোমরা গোছাও, আমরা উঠি। তো জি ভাইয়া, যারা ভিডিওটা দেখলেন, মুক্তা ইবাজ স্যার প্লিজ আমার একটা মেসেজ পড়েন, মেসেজটা।
ঠিক আছে স্যার, thank you.
তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনার কিডনি ভালো আছে কিনা জানতে হলে আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। কি করবেন? সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, ইউরিনারি টেস্ট করবেন, একটা কে ইউবি আলট্রাসোনোগ্রাম করবেন, ঠিক আছে? এটা করলে মোটামুটি ধারণা পাবেন। কিডনি যত্ন করবেন, কারণ কিডনি রোগ যাদের হয় তারা কিন্তু নীরবে নিভৃতে মারা যায়। তিন চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের মাথায় তারা মারা যায়। এই জন্য কিডনি রোগ হওয়ার পূর্বে আপনাকে সচেতন হতে হবে। ভালো খাবারগুলো খাবেন, নিয়মিত পানি খাবেন, প্রস্রাব জমায় রাখবেন না। অনেকক্ষণ প্রস্রাব জমায় রাখলেও কিডনি ড্যামেজ হয়। দাঁড়াইয়া প্রস্রাব করবেন না। আপনি কি বর্তমানে গ্রিন রোড চেম্বারে বসেন আশরাফ ভাই? না, আমি এখন রামপুরাতে বসি, এমজি টাওয়ার রামপুরা। আমি রামপুরা এমজি টাওয়ার রামপুরাতে বসি। তো যারা ভিডিও দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে কিডনি আমাদের নষ্ট হয়ে যায় আমাদের কারণে। সো সতর্ক থাকা উচিত, সাবধান হওয়া উচিত। কারণ আপনি যদি সতর্ক না হন, সাবধান না হন, তাহলে আপনার কিডনি কিন্তু যে কোনো মুহূর্তে ড্যামেজ হতে পারে। নর্মালি কিডনি ভালো রাখে কোন কোন খাবার? হলো যে দারুচিনি, লং, এলাচ, তারপরে আদা, আদার রস ইম্পর্ট্যান্ট। এরপরে আপনি কাঁচা পেঁয়াজ খেতে পারেন। এরপরে লেবুর রস খুব গুরুত্বপূর্ণ, পেয়ারা, কাঁচা পেয়ারা খুব ভালো রাখে। আর সবুজ শাকসবজি খুব গুরুত্বপূর্ণ, নির্দিষ্ট পরিমাণ, অর্থাৎ না কম না বেশি। যেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবের কালার নর্মাল থাকবে, ওই পরিমাণ পানি খেলে কিডনি ভালো থাকবে। ব্যথার ওষুধ খাওয়া যাবে না, ঠিক আছে? অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিকও খাওয়া যাবে না। সো আপনার কিডনিটা ভালো থাকুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।